বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অনেক মজার একটি রেসিপি নিয়ে এসেছি। অনেক লোভনীয় এবং জিভে জল আসার মতো একটি খাবার, স্ট্রিট ফুড, যেটা আমরা সাধারণত রাস্তায় গিয়ে খেয়ে থাকি। এটি কিন্তু আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে বাসায় খেতে পারেন। এই যে দেখুন, অনেকগুলো ফুচকা নিয়ে নিয়েছি। তো এর জন্য কিন্তু আমাদের প্রথমে হচ্ছে ডাল রেডি করে নিতে হবে। আপনারা হচ্ছে চটপটির ডাল সারা রাত ভিজিয়ে রাখবেন, তারপরে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পর ওটার সাথে কিন্তু অবশ্যই একটি আলু দিতে হবে। এই যে দেখুন, এখন আমি সেই ডালগুলো সুন্দর করে মেখে নিয়েছি নরম করে। আর আমি হচ্ছে বোম্বাই মরিচ ব্যবহার করছি, কারণ বোম্বাই মরিচের স্মেলটা এতটা সুন্দর এবং খেতে কিন্তু খুবই মজা, ঝাল ঝাল। কিন্তু এটা অবশ্য কালারফুল হয়নি, কিন্তু খেতে কিন্তু খুবই মজা। আপনারা চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। আর এই যে ফুচকা, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় কয়েন কয়েন আকারের দেখতে। ওগুলা তেলের ভিতর ভাজলে হচ্ছে এরকম বড় বড় সুন্দর বল আকারে হয়ে যায়। তো আপনারা এভাবে ফুচকা কিনে ভেজে নিতে পারেন। এগুলো খুবই ক্রিস্পি হয় আর এগুলো খেতে কিন্তু খুবই মজা হয়। তো আপনারা শুধু ডালটা রেডি করলেই হবে। তারপর হচ্ছে ফুচকার ভিতরে আপনারা দিয়ে দিতে পারবেন সেই মাখানো ডালটি। ডালের ভিতরে কিন্তু আমি চটপটির মশলা ব্যবহার করেছি, বিট লবণ ব্যবহার করেছি, সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিতে পারেন। তারপরে এগুলো সবগুলো মাখিয়ে নেবেন ভালোভাবে মরিচ দিয়ে। তারপরে প্রত্যেকটা ফুচকার ভিতরে কিন্তু আমি দিয়ে দিয়েছি এই ভিতরে রেডি করা পুরটি। আর টক কিন্তু অনেক মজা করে রেডি করতে হবে, কারণ টক কিন্তু সবারই অনেক পছন্দের। টকের ভিতর গুঁড়া মরিচ দিয়েছি, যে লাল টুকটুকে হয়ে গিয়েছে। আপনারা চাইলে শুকনা মরিচও দিতে পারেন আর বোম্বাই মরিচ দিতে পারেন। বোম্বাই মরিচ দিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, বোম্বাই মরিচ দিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে। আর এত সুন্দর ফ্লেভার আর ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। আর ফুচকাগুলো আমি একদমই সুন্দর করে রেডি করে নিয়েছি। বাসায় কিন্তু সবাই ফুচকা খেতে খুব পছন্দ করবে। সবাই মিলে হচ্ছে বেশি করে ফুচকা খেতে পারবেন এভাবে করে করলে। আর বেশি একটা সময়ও লাগে না। আর শসা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ডিমও দিতে পারেন। তো এই তো আমার ফুচকা রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।